আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। একটা চার কিলো ওজনের কাতলা মাছের মাথা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। নুন দিলাম, হলুদ। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, মটরশুঁটি, বাঁধাকপি। এবার বাঁধাকপিটা আমি চার টুকরো করে নিয়ে ভালো করে কুচিয়ে নেব। টমেটো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার পেঁয়াজগুলো আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কুচিয়ে নেব। এবার রসুনগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো আমি চার ফালি করে কেটে নেব। আদাগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আদাটা আমি হাতে করে কুড়ে নিচ্ছি যাতে এতে আলাদা একটা টেস্ট আসে। রসুনটা আমি থেতো করে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। এবার আলুগুলো ভেজে নেব।
মটরশুঁটি, তেজপাতা, ডালচিনি, এলাইচি নিলাম। বাঁধাকপিটা কুকারে দিয়ে ভাবিয়ে তুলে নিচ্ছি। প্রথমে আমি এক চামচ চিনি দিলাম তেলের মধ্যে। এবার তেজপাতা, এলাইচি, ডালচিনি, থেতো করে রাখা রসুনটা, এবার পেঁয়াজ কুচি, কুচিয়ে রাখা টমেটোটা, করে রাখা আদাটা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আলুটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। ভাবিয়ে রাখা বাঁধাকপিটা আমি এবার এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ, এক বাটি জল দিয়ে দিলাম। এর মধ্যে আবার ভেজে রাখা মাথাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভেজে রাখা মটরশুঁটিগুলো দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি নামিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তা আমাকে সাপোর্ট করুন। এরকম সুন্দর বাঙালি রান্না খাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।